ওখানে দিতে
ওখানে দেবো?
ওখানে দিয়ে দাও।
দিচ্ছি তো। তোমার মাথায় উকুন আছে? হ্যাঁ, একটু ওদিকে তাকাবে মাঝে মধ্যে। আম্মু কি বলেছে? Now what to do?
What to do?
What to do? So now what to do?
So now What to do?
কি বলেছে বলো তো?
What to do?
So now what to do?
So what to do? So now what to do?
So now what to do?
So now
What to do?
what to do?
দেখি তোমার চুল দেখাও, দেখাও চুলগুলো দেখাও কেমন হয়েছে। নাইস লাগছে?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নতুন স্টাইল করে দিই। একটা স্টাইল করবো। সো
So
দেখো কি বলে, কি বলে শোনো, শিখো, ওটা শিখো। হ্যাঁ, যা বলে সেটা তোমাকে বলতে হবে। এটা কি বলবো? অনেক উকুন হয়ে গেছে নাকি মাথায়? হুম, কোথা থেকে হলো তো ককরোচ? মাথায় কি অনেক ককরোচ হয়েছে? এটা কেমন হয়েছে? স্টাইলটা কেমন হয়েছে দেখি? নাইস।
না।
এটা কেমন হয়েছে?
না, ভালো না।
ভালো হয়নি?
না।
Not good বলো।
না।
No, it's not good বলো।
না।
দাঁড়াও, আমি সুন্দর করে দিচ্ছি। হ্যাঁ, কি বললাম এটা?
তা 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 তা।
হুম,
এটা।
বাবা ঠান্ডা লেগেছে জানো? হুম আম্মু, তোমার আম্মু দুটো শিং বানিয়ে দেয় তোমাকে, এটা কিভাবে বানায়?
দুটো শিং বানাও না।
কি বানায় না?
শিং বানাও না, আম্মু শিং বানাইতে বলে।
শিং কে বানাবে?
তুমি বানাও না, একটু করো। এটা। না, এটা না, এটা না।
এটা ঠিক আছে?
না।
তোমার ক্লিপটা কোথায়?
না, লাগে না, লাগে না, লাগবে না।
তোমাকে সবচেয়ে সুন্দর লাগে এই এখন সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ।
কি?
সুন্দর লাগে না আমাকে।
আমি চুল ঠিক করে দিব না? চুল ঠিক করে দিব না? চুল ঠিক করে দিব না?
Rowza আর দুধ আনছিলে?
হ্যাঁ, কই রাখছি।
কই ফ্রিজত?
চুল ঠিক করে দিব না? ওই রান্নাঘরের শেলফের উপর দাও।